তা আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু গাছ আর গাছ, চারিদিকে জঙ্গল। এটা আমার ভাই। এটা বেথুয়া ডহরি অভয়ারণ্য, বেথুয়া ডহরি ফরেস্ট। এটা যদি বেথুয়া ডহরি আসেন কোনো সময় এই ঐতিহাসিক জায়গা আপনি ভ্রমণ করতে পারেন। এখানে বিভিন্ন রকম হরিণ রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারবেন, দেখতে পাবেন। তাই অবশ্যই যদি কেউ আসেন এই অভয়ারণ্য আপনারা ভিজিট করতে পারেন। এখানে আপনার 11 থেকে নিয়ে 3টে পর্যন্ত খোলা থাকে। 1 ঘন্টা পর পর আপনাকে নিয়ে গাইডের সাথে আপনাকে নিয়ে যাবে, আবার আপনাকে বাহির করে দেবে।